আমার এটি একটি মিশরিয়ান তেঁতুল, এটি দিয়ে আমি একটি মাস্টারপিস bonsai তৈরি করার চেষ্টা করছি। এটাতে প্রচুর পরিমাণে পানির দরকার হচ্ছে এখন শীত মৌসুমেও, তাই এই গাছটিকে আমি আজ বড় একটি বালতিতে ট্রান্সফার করব। দেখা যাক রেজাল্ট কি আসে। তো চলুন আমরা ট্রান্সফার শুরু করি। আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, এখানে দেখুন কোনো ধরনের সয়েল বা মিডিয়া আমি ভাঙছি না। নিচের দিকে যে একটু বালি আছে, এই বালিটুকু ঝরিয়ে নিয়ে আমি ঠিক এভাবেই বালতিতে বসিয়ে দিব। এটাকে বলে ট্রান্সফার করা, জাস্ট ফর ট্রান্সফার। এটি আমার একটি মিশরিয়ান মিষ্টি তেঁতুল। গাছটিতে প্রচুর পানির প্রয়োজন হচ্ছে। চিন্তা করেছিলাম যে আমি অন্য সময় এটাকে রিপোর্টিং করব বড় পটে, কিন্তু এত পরিমাণ পানির প্রয়োজন হচ্ছে যে গাছের অবস্থা খুব খারাপ। তো এখন আমি এই শীত শুরু হয়ে গেছে, তারপরেও শুধুমাত্র যা করলাম তা হচ্ছে যে ট্রান্সফার করলাম, অর্থাৎ কোনো ধরনের সয়েল না ভেঙেই, শিকড়ে বা রুটে কোনো ধরনের হাত না দিয়েই শুধুমাত্র বড় পটে আমি, এটা একটা বালতি ছিল আমার কাছে, এই বালতিতে আমি ট্রান্সফার করে দিলাম।
আশা করছি গাছটি এখন, আমরা জানি যে তেঁতুল গাছ শীতেও খাদ্য গ্রহণ করে। যদি খাদ্য গ্রহণ করে আলহামদুলিল্লাহ, ডরমেটরিতে না যায় তাহলে গাছের গ্রোথটা থামবে না। আর যদি ডরমেটরিতে চলে যায় তাহলে তো আর কিছু করার নাই। দেখা যাক, এটাও আসলে একটা অভিজ্ঞতা হবে। এর পূর্বে কখনো এমনভাবে আমি ট্রান্সফার করি নাই। এই সময় আমি এই জায়গা একটু উঁচু রাখলাম, কারণ এইখানটাতে আস্তে আস্তে মাটিগুলা ধুয়ে শিকড়টা বেরিয়ে আসবে, সারফেস রুট যেটাকে আমরা বলি বা ভাসমান শিকড়, সেটা বেরিয়ে আসবে। যার কারণে আমি এই উপরটা আমি একটু উঁচু করে রেখে দিলাম। ব্যাস, কমপ্লিট। কোনো ধরনের শিকড় বা রুট না ভেঙেই গাছটিকে ট্রান্সফার করে দিলাম অন্য আরেকটি পটে। এটি আপরাইট ইনফর্মাল একটি মাস্টার bonsai বানানোর চেষ্টায় আছি। আশা করছি যে এটিও একটি চমৎকার bonsai হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।